নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। নীতি আয়োগের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক তিনি মাত্র 5 মিনিট বলার পর বন্ধ করে দেওয়া হয়েছিল। এই ঘটনাকে রীতিমতো অপমান বলে ধরে তৃণমূল কংগ্রেস সংসদের উভয় কক্ষের ভেতরে বাইরে এবং রাজ্য বিধানসভায় ঝড় তুলতে চলেছে। ইনফ্যাক্ট আজকে রাজ্য বিধানসভায় এ নিয়ে বিরোধী এবং সরকার পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়েছে, bjp তার জেরে ওয়াকআউট করেছে, শেষ পাওয়া অবধি খবর। এখন মজার কথা হচ্ছে যে ইতিমধ্যেই সংসদে সরব হওয়ার জন্য কিন্তু তৃণমূলের সাংসদদের, লোকসভার এবং রাজ্যসভার দুই সভারই সাংসদদের তৃণমূল থেকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে এবং জিরো আওয়ার বা কোনো বিশেষ কোনো সময়ে এটা নিয়ে, প্রসঙ্গ নিয়ে কিন্তু তৃণমূল প্রশ্ন তুলবে এবং তার বিরুদ্ধে বিরোধীরা যাই বলুক না কেন, আশা করা যাচ্ছে যে তৃণমূলের এই ব্যাপারটাকে বিরোধী দলগুলো এটাকে সমর্থন করবে। এদিকে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলে দিয়েছেন যে মমতা নীতি আয়োগের বৈঠক নিয়ে যে অভিযোগ করেছেন সেটা সম্পূর্ণ মিথ্যাচার, তিনি মিথ্যাবাদী। এটা বলাতেও কিন্তু বিলক্ষণ চটেছে তৃণমূল কংগ্রেস এবং এই মন্তব্য অশোভন এবং অসংসদীয় বলেও দাবি করেছে দল। মহিলা মুখ্যমন্ত্রীকে এমন বাক্য প্রয়োগ করা কাঙ্ক্ষিত নয় বলে জানিয়েছেন দলের রাজ্যসভার সদস্য প্রবীণ নেতা সুধাংশু শেখর রায়। এদিকে রাজ্য বিরোধী দল সিপিএম এবং কংগ্রেস কিন্তু এবং bjp সহ উঠে পড়ে লেগেছে মমতার মাইক বন্ধ করে দেওয়ার কেন্দ্র মানে ঘটনাকে নিয়ে কটাক্ষ শুরু করতে। সিপিএমের সুজন চক্রবর্তী দাবি করেছেন মমতা মোদীকে নীতি আয়োগের বৈঠকে গেলেন, গিয়ে মোদীকে দেখালেন যে আমি আইএনডিয়াতে নেই। তিনি ওখানে বিপ্লব করে বেরিয়ে এসে দেখালেন যে আমি কত বড় বিরোধী নেত্রী, আমি কত বড় বিরোধী দল, একমাত্র আমি বিরোধিতা করতে পারি। অধীর চৌধুরী এদিকে আবার একটি অদ্ভুত মন্তব্য করেছেন যে তিনি বলেছেন যে রাহুল এই যে জাতীয় পর্যায়ে যেভাবে জনপ্রিয় হয়ে উঠছেন তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ঈর্ষা হয়েছে এবং এই ঈর্ষার জেরে তিনি এই ব্যাপারে তার দিকেই নজরটাকে টানার চেষ্টা করছেন, মানে সমস্ত ফোকাস মমতা বন্দ্যোপাধ্যায় টেনে নিচ্ছেন যাতে রাহুল আর ভবিষ্যতে ফোকাস না পান। অদ্ভুত সব যুক্তি দেখাচ্ছেন। bjp র তো কথা বলাই নেই, তারা তো যা পাচ্ছে তাই বলে যাচ্ছে। মজার কথা হলো এই যে তৃণমূল এর বিরোধিতা করা, বিশেষত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করার জন্যই কিন্তু এই রাজ্য থেকে এই যে এক বজ্ঞা বিরোধিতা করে চলেছে নির্বাচনের পর নির্বাচন ধরে, দিনের পর দিন ধরে, এই সিপিএম এবং কংগ্রেস এই কারণের জন্যেই কিন্তু রাজ্য রাজনীতিতে এই দুটি দল ক্রমাগত অস্তিত্ব হারাচ্ছে। মিডিয়া প্রচুর হাইপ দিয়েছিল লোকসভা ভোটের সময় সিপিএমকে, অথচ কোনো ফল হয়নি। তাদের সেই শূন্য থেকে শূন্যই রয়ে গেছে, একটুও এক পাও এগোতে পারেনি। তারা কিন্তু এই তৃণমূল বিরোধিতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করা কিন্তু বন্ধ করেনি। আবার এই বিক্ষোভে বা এই বিতর্কে ঢুকে পড়েছে রাজভবন। একটি পোস্ট করা হয়েছে, যে পোস্টে বলা হয়েছে যে নীতি আয়োগের মমতার এই যে ঘটনা, সেটা নাটকীয়, লম্ফঝম্প এবং নিরর্থক শব্দ আর ঝাঁঝে ভরপুর, পুরোটাই অন্তঃসার শূন্যতায় রয়েছে। আবার এই মন্তব্য বলা হয়েছে রাজভবনের কর্মীদের উদ্দেশ্যে পোস্ট করা হয়েছে। এটাতে আবার রাজ্যপালের মন্তব্য বলে যেন কেউ ধরে না নেন, মানে রাজ্যপাল এদিকে জল ঘোলা করবেন, ঘোলা জলে মাছ ধরবেন, অথচ কোনো দায় তিনি নেবেন না। রাজ্য রাজনীতিতে এই মমতার বিরোধিতা করতে গিয়ে সমস্ত বিরোধী দলগুলো তো বটেই, তার সঙ্গে সঙ্গে রাজ্যপালও ক্রমাগত এক হাস্যকর জায়গায় চলে যাচ্ছেন। নমস্কার, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।